সুন্দর করে বল গড়াবেন, একটা, দুইটা, তিনটা, চারটা। আমাদের এই আপুর জন্যও রয়েছে চার রকমের পুরস্কার জেতার সুযোগ। দেখি আঁকা বাঁকা রাস্তা বয়ে বল চলে আসতেছে, সিঁড়ির ধাপ পাড়ি দিয়ে এবারে চলে আসবে রিসিভারে। দেখি কোন কোন রিসিভারে বল পড়বে আর আপু কোন কোন পুরস্কার জিতবে। আপুর জন্য সবাই একটা জোরে তালি হবে। তিনটা, আরো একটা বল রয়েছে। আমার মনে হচ্ছে আমাদের এই আপু চারটা পুরস্কার জিতবে। একটুর জন্য হলো না আপু, কপাল খারাপ। আপনি পেয়ে যাচ্ছেন তিন রকমের পুরস্কার। রয়েছে দুই কেজি চিনি, দুই লিটার সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো দুই কেজি চাউল। আপু মনোযোগ দিয়ে খেলেছে, তাই একসাথে দর্শক বন্ধুরা দেখেন তিন রকমের পুরস্কার জিতেছে। আপু চলে যাবেন সামনের দিকে, সুন্দর করে চারটা বল গড়াবেন, দুইটা, তিনটা, এইটাই শেষের বল ছিল। চারটা বল সুন্দরভাবে আঁকা বাঁকা রাস্তায় ঘুরে সামনের দিকে আসতেছে। দেখেন দর্শক বন্ধুরা, এবারে সিঁড়ির ধাপ পাড়ি দিয়েও চলে আসবে আর রিসিভারে পড়ার পালা। দেখি কোন কোন রিসিভারে বল পড়বে আর কোন কোন পুরস্কার জিতবে। দুইটা, একই রিসিভারে দুইটা পড়েছে। সাবাস, এই প্রথম তিনটা ঝুড়িতে বল বাঁধিয়ে চাচি হয়েছেন তিনটা পুরস্কারের অধিকারী। পুরস্কার হিসাবে চাচির জন্য রয়েছে দুই কেজি মসুরের ডাল, দুই লিটার সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো দুই কেজি চাউল। দর্শক বন্ধুরা দেখেন, মনোযোগ দিয়ে খেললে কিন্তু সবার জন্যই থাকছে পুরস্কার জেতার সুযোগ। চাচিও একসাথে অনেকগুলো পুরস্কার জিতেছে। চাচি চলে যাবেন সামনের দিকে। চাচিও খুবই সুন্দর করে বল গড়িয়ে দিচ্ছে। দেখেন দর্শক বন্ধুরা, তিনটা বল গড়িয়েছে, এবারে শেষেরটা চারটা বল আঁকা বাঁকা রাস্তায় বেয়ে আসছে। এবারে সিঁড়ির ধাপ পাড়ি দিয়ে চলে আসবে ঝুড়ির কাছাকাছি। ঝুড়িতে বল ফেলতে পারলেই চাচি পেয়ে যাবেন পুরস্কার। আর দেখি কোন কোন ঝুড়িতে বল পড়ে আর কোন কোন পুরস্কার চাচি দিতে পারে। একই রিসিভারে দুইটা বল পড়েছে, অন্য আরো একটা রিসিভারে বল পড়েছে দুইটা। এবারে যাবে সাবাস, তিনটা ঝুড়িতে বল বাঁধিয়েছেন, চাচিও পেয়ে যাবেন তিন রকমের পুরস্কার। রয়েছে দুই কেজি চাউল, দুই লিটার সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো দুই কেজি চিনি। মনোযোগ দিয়ে খেললেই থাকছে একসাথে অনেকগুলো পুরস্কার জেতার সুযোগ। চাচিও তিন রকমের পুরস্কার জিতেছেন। চাচি সামনের দিকে চলে যাবেন, সুন্দর করে মনোযোগ দিয়ে বল গড়াবেন, তাড়াহুড়ো করবেন না। আপুও খুবই সুন্দরভাবে চারটা বল গড়িয়ে দিয়েছে। দর্শক বন্ধুরা দেখেন কি সুন্দরভাবে আঁকা বাঁকা পথ বেয়ে বল আসছে। সিঁড়ির ধাপ পাড়ি দিয়ে এবারে ঝুড়িতে বল পড়ার পালা। দেখি কোন কোন ঝুড়িতে বল পড়ে। একটা যাবে, দুইটা, তিনটা, সাবাস, তিনটা ঝুড়িতে তিনটা বল বাঁধিয়েছেন। পুরস্কার হিসাবে আপনার জন্য রয়েছে দুই কেজি মসুরের ডাল, দুই লিটার সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো দুই কেজি চাউল।
আপুও জিতেছে একসাথে অনেকগুলো পুরস্কার। সুন্দর করে আপুর হাতে পুরস্কার সাজিয়ে দেওয়া হয়েছে। পুরস্কার নিয়ে আপু আপনি চলে যাবেন এক সাইডে।